এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে আমি আপনার ভাইয়াকে অনেক দিন যাবৎ বলতেছি চলো না সূর্যমুখী বাগানে যাই, সূর্যমুখী বাগানে যাই। তো আপনার ভাইয়া আমাকে বলতেছে যে সূর্যমুখী এখনও ফুটে নাই, সূর্যমুখী এখনও বড় হয়েছে না, এরকম মানে আমাকে দমকায় দমকায়া মানে বন্ধ করে রাখতেছে আর কি। তো ভাবলাম গত সপ্তাহে যে চলো না যাই, চলো না যাই, তারপরে অনেক রিকোয়েস্টের পরে একদিন বন্ধ পাইছিলাম, সেজন্য গেলাম আর কি। তো বাচ্চারাও ওই দিনকা হিন্দুদের পূজা ছিল, সরস্বতী পূজা ছিল, তো ওই দিন আমরা সূর্যমুখী বাগানে গেলাম। তো আমি সূর্যমুখী দেখে তো অনেক মানে অনেক ভাল লাগতেছে। আপনার ভাইয়ারে আমি বলতেছি যে দেখছো ফুলগুলো কত সুন্দর করে ফুটছে, আর তুমি আমাকে বলতেছো ফুটে না এখনো। তারপরে অর্ধেকটা বাগান ছিল ফুটে নাই, আর অর্ধেকটা বাগান ফুটছে। তো আঙ্কেল আমাকে বলতেছে যে আগামী সপ্তাহে এসো, পুরাটা বাগান ফুটবে, তখন আরও বেশি ভালো লাগবে। আসলে আমার যে কোনো বিষয় বলেন, আমাকে আমার যদি মনে চাই যে ওই জায়গায় যাব, যদি না যেতে পারি তাহলে আমার ভালো লাগে না। এই জন্য আমি যে কোনো জিনিস বা আপনার ভাইয়াও যে কোনো জিনিস আমি যদি বলি না করে না সহজে, কিন্তু যদি ব্যস্ত থাকে তাহলে হয়তো না করে, এরকম আর কি। আর উনি মানে আমাকে একটু কেয়ার বলতে আমাকে বেশি মানে ধমক দেয় না আর কি এরকম, বা আমি একটা কিছু বললে বা আছে না যে অনেকে হাজব্যান্ড ধমক দেয় বা এরকম মানে রাগ করে বা চোখ লাল করে তাকায়, এরকম এরকমটা করে না আর কি। তো আসলে সব কিছু ইজিলিভাবে ওনার সাথে শেয়ার করা যায়। তো আসলে আমার হাজব্যান্ড অনেক ভালো, কারণ ওনার সাথে সব কিছু যেহেতু ইজিলিভাবে শেয়ার করা যায়, মানে তাই আমি বলতেছি আর কি। তো এরকম হাজব্যান্ড ওয়াইফের যদি সম্পর্কটা না থাকে তাহলে সংসার করাটাই বৃথা, কারণ ভয়ে যদি সংসারই করতে হয় তাহলে তো আর সংসার করা হলো না। কারণ হাজব্যান্ড ওয়াইফ একজন অপরের এক এক অপরের পরিপূরক। কারণ আমরা কিন্তু আদিকাল থেকেই পেয়ে আসছে যে হাজব্যান্ড ওয়াইফ একজন আরেকজনের পরিপূরক। কারণ হাজব্যান্ড যদি ওয়াইফ যদি হাজব্যান্ডের কাছে মুখ খুলে কিছু নাই বলতে পারে, বা হাজব্যান্ড যদি ওয়াইফের কাছে মুখ খুলে কিছু নাই বলতে পারে, তাহলে তো আর কিছু হইল না। তো দেখেন সূর্যমুখী ফুলটা কত সুন্দর। তো আমি আমি আপনার ভাইয়াকে জিজ্ঞেস করতেছি যে সূর্যমুখী ফুলে কি মধু আছে নাকি? তো মৌমাছি সূর্যমুখী ফুলে বারবার এসে বসতেছে। তো আপনার ভাইয়া আমাকে বলল হ্যাঁ মধু আছে, তো তুমি জানো না? তো আসলে আমি জানি না সূর্যমুখী ফুলে যে মধু আছে, এটা নাকি আমাদের ভাদুঘরও আছে, এরকম সূর্যমুখী বাগান করছে। তো আমি ভাদুঘর তো যাওয়া হয় না, আর বিশেষ করে ওইদিকে মানে ভাদুঘরের ভিতরে পড়ছে তো, আর আমাদের বাড়ি ভাদুঘরের হুজুর বাড়ি, বাদুগর হুজুর বাড়ির সামনে পড়ছে আর কি, সেজন্য আমরা ওইদিকে যাওয়া হয় না। আর ওইদিকে যেতে গেলে আমাদের অনেক টায়ার্ড লাগে, কারণ আমরা রাস্তার সাথে থেকে অভ্যাস হয়ে গেছে। আর আমাদের পুরনো পুরান বাড়ি যেটা আছে ওইটাতে মানে ইচ্ছে হইলে যাওয়া হয়, কাজ লাগলে যাওয়া হয়, নাইলে তো যাওয়া হয় না। এই কারণে হয়তো আমরা মানে ইতস্ত বোধ করি আর কি ওইখানে না যাওয়ার। তো মা প্রায়ই বলে যে আমার ও পুরান বাড়িতে গিয়ে আরও কাকা হেরা আছে বা আত্মীয় স্বজন আছে, এদেরকে দেখে আসার জন্য। তো আসলে আমরা যেতে চাই না আর কি। তো আমাকে আমার চাচাতো বোন বলতেছে যে, আমার কাকার মেয়ে বলতেছে আর কি যে আপা এদিকে একটা সূর্যমুখী বাগান হয়েছে, তুমি আসো ঘুরে যাও, আমিও যাব, তাহলে আমি তুমি বললে আমি রেডি হব। তো আসলে আমি ওরে বললাম যে আসলে ওইদিকে যাব না, রসুলপুরেই চলে যাব, কারণ রসুলপুর সূর্যমুখী বাজার বাগানটা অনেক সুন্দর, কারণ রসুলপুরটা আমাদের জন্য কাছে, সেজন্য আমি রসুলপুরেই চলে আসলাম। যদি আপনার আর ইচ্ছা হয় ফ্যামিলি নিয়ে এসে ঘুরে যান, কারণ যে কোনো বিষয়ে আপনার ঘুরে যেতে পারলেই যে কোনো জায়গায় ঘুরে আসবেন, মন ফ্রেশ হবে, দিল ফ্রেশ হবে। আর বিশেষ করে আমরা ঘুরতে পছন্দ করি, আর আপনারা যাই পাবেন না কেন এটা আপনাদের বেশ বিষয়, আর এটা আমরা মাথায় নেই না। আমাদেরকে অনেকেই অনেক কিছু বলে, তো যারা যেরকম মন মানসিকতা তারা সেই রকম কথাবার্তা আমাদেরকে বলে। তো অনেক সময় মাঝে মাঝে মনে হয় যে সব কিছু অফ করে বসে থাকি, কারণ মানুষ যেরকম কথাবার্তা বলে না এগুলো ভালো লাগে না আসলে, মাঝে মাঝে এরকম মনে হয় আর কি। আবার মাঝে মাঝে মনে করি যে যে যেরকম বলতে পারে বলুক, সমস্যা নাই, এদের এটা অভ্যাস, মানে মানুষ কাউকে দেখে হিংসা করা এটা যার যার মানে রুচিতে পড়ে আর কি। আমাদের রুচিতে এরকমটা পড়ে না যে কাউকে নিয়ে হিংসা করা, কাউকে নিয়ে সমালোচনা কেউ করা বা কেউ আড়াল হয়েছে তার নামে সমালোচনা করা। আসলে এটা আমাদের মা বাবা এরকম শিক্ষা দেয় নাই আর কি। আর আমরা আমি একটা ব্যক্তি যা বলি সরাসরি বলে ফেলি, কারণ আমি কাউকে লুকোচুরিতে কিছু বলি না। আমার ইচ্ছে হয়েছে যে জিজ্ঞেস করে ফেলবো যে কোনো বিষয়। আমরা সূর্যমুখী বাগান পরিদর্শন করা শেষ হয়ে গেছে, এখন আমি আমরা বাসায় চলে আসব। তো রওনা দিয়ে দিয়েছি। তো আসলে রসুলপুরের পার্কটা অনেক সুন্দর ছিল, অজগর বাড়িটা, লোকেশনটা হচ্ছে অজগর বাড়ি রসুলপুর। আসলে পার্কটা অনেক সুন্দর ছিল, এখন জানি কেমন হয়ে গেছে, মানুষ তেমন জমজমাট নাই আর কি। তো আসলে মনে হয় বাচ্চা কাচ্চারা ব্যস্ত থাকে, সেজন্য হয়তো মা বাবা নিয়ে যায় না আর কি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।